আমরা বিষয়টা নিয়ে অত্যন্ত কনসার্ন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গতকাল থেকে যে ট্রাক, কাভার্ড ভ্যান, লরি সবগুলো বন্ধ। আমাদের আমদানি এবং ডেলিভারি বিশেষ করে পুরোটাই বন্ধ গতকাল থেকে। তো এই বিষয়টা আজকের সভায় গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে এবং আমাদের যে ট্রাক শ্রমিক ইউনিয়ন, লরি শ্রমিক ইউনিয়ন, কাভার্ড ভ্যান মালিক সমিতি, শ্রমিক সবাই সবাই যার যার বিষয়টা ব্যাখ্যা করেছেন এখানে। তো আমাদের চেয়ারম্যান মহোদয়ের সভাপতিত্বে মিটিং হয়েছে, আমাদের সব সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। তো এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারেই আমরা বিবেচনা করেছি। বিশেষ করে এই গ্যাজেটটা হয়েছে সরকারি অনুমোদন ক্রমে। এটা সরকারি অনুমোদন ক্রমে জারিকৃত এই গ্যাজেট বন্দর প্রশাসন তাৎক্ষণিকভাবে এটা আসলে কোনো রকম কারেকশন কিংবা বন্ধ করতে পারে না। তারপরেও শ্রমিকদের, ট্রাক শ্রমিক এবং অন্যান্য লরি, কাভার্ড ভ্যান, ট্রেইলার সব শ্রমিকদের বিষয়টা বিবেচনা করে এবং যেহেতু এই বিষয়টার সাথে দেশের আমদানি রপ্তানি জড়িত, তো দেশের অর্থনীতির সাথে, দেশের স্বার্থে, দেশের আমদানি রপ্তানির স্বার্থে আমাদের এই কার্যক্রমটা দ্রুত চালু হওয়া উচিত, সেই বিষয়টা বিবেচনা করেই আমাদের চেয়ারম্যান মহোদয় সহ বন্দরের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে এই বিষয়টা পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমাদের এই শুধুমাত্র যে যানবাহন খাতে যে ট্যারিফটা বৃদ্ধি করা হয়েছে সেটা স্থগিত থাকবে পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত। সেটা আমরা চবক বোর্ড সিদ্ধান্ত গ্রহণ করে এটা মন্ত্রণালয়ের কাছে আমরা প্রস্তাব পাঠাবো এবং প্রস্তাবটা ফাইনালি অনুমোদন হয়ে আসলে পরবর্তী আপনারা জানতে পারবেন কি সিদ্ধান্ত হচ্ছে, কিভাবে এটা রিফিক্স হচ্ছে। আপাতত সেই সিদ্ধান্ত না আসা পর্যন্ত এটা স্থগিত থাকবে এবং উপস্থিত যারা শ্রমিক প্রতিনিধি এবং মালিক প্রতিনিধি ছিলেন, সবাই আশ্বস্ত করেছেন যে তারা এখন কাজে ফিরে যাবেন এবং বাইরে প্রায় 6000 truck, covered van wait করছে, সবগুলোই এখন আমাদের ডেলিভারি কাজে কিংবা এক্সপোর্ট ইম্পোর্ট কাজে তারা আবার নিয়োজিত হবে।
তাদের পক্ষ।